আমার দেশে দেখতে পাই সাত খুনের নিকৃষ্ট হত্যাকারীর হাতে কড়া থাকে, রশি থাকে না। আলেমের কোমরে রশি বেঁধে টানার অধিকার কে দিয়েছে তোমাদেরকে? ওলামায়ে কেরাম নির্মম নির্যাতন বরদাস্ত করবে, আর আপনি খানকায় বসে জিকির চালায় যাবেন। ফরজ কাজ হচ্ছে খানকা থেকে হুঙ্কার দিয়ে বলেন, নিরপরাধ আলেম একজনকে বাংলার আকাশের নিচে শাস্তি দেওয়া যাবে না, মুক্তি দিতেই হবে। একজন আলেমকে অপমান যদি করা হয়, সামগ্রিকভাবে দেশের সমস্ত আলেমকে সেই অপমান মেনে নিতে হয়। আপনি হালুয়া রুটির ভাগ পাইছেন, চুপ থাকবেন, আমার তো কিচ্ছু হয় নাই। আগামীকাল আপনার হবে না, সেই গ্যারান্টি আপনাকে কে দিয়েছে? আমি বলবো ওলামায়ে হালুয়া রুটি যারা, এবার একটু কথা বলুন। আমরা সহিংসতায় বিশ্বাসী নই, আমরা সন্ত্রাসে বিশ্বাসী নই, তবে আমাদেরও বাংলাদেশে সম্মানের সাথে বেঁচে থাকার অধিকার আছে। কারণ বাংলাদেশের স্বাধীনতার মূল চেতনা ইসলাম ও মুসলমান। মুসলমানের সংখ্যাধিক্যের কারণেই উনিশশো সাতচল্লিশে বাংলাদেশ পূর্ব পাকিস্তান হয়েছে। তারই ধারাবাহিকতায় উনিশশো একাত্তর সালে লক্ষ লক্ষ মুসলমানের রক্তে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেই বাংলায় ইসলাম নিয়ে বেঁচে থাকতে চাই, ইসলামকে বুকে লালন করে মরতে চাই। আল্লাহর আকাশের নিচে বাংলার শ্রেষ্ঠ সন্তান হচ্ছে ওলামায়ে কেরাম, ইসলামপন্থী, কোরআনপন্থীরা, ঠিক কিনা বলেন? তাদের বেইজ্জতকে বরদাস্ত করে নেওয়া হবে না। আমরা রিকোয়েস্ট করছি, আমাদের কাছে তো ট্যাঙ্ক কামান নাই, রিকোয়েস্ট করছি আমরা, একটু বিবেচনা করুন। আহামরি কোনো অপরাধ করে ফেলেনি তারা যে মুক্ত আকাশের নিচে বাতাস নিতে পারবে না। একটু দয়া করুন, একটু মায়া করুন, একটু চিন্তা করুন। যেদের মায়েরা আর্তনাদ করছে তাহাজ্জুদ নামাজের পর গভীর রাতে আল্লাহর কাছে, তাদের সন্তানদের চোখ থেকে অশ্রুর ফোঁটা ঝরছে, তাদের স্ত্রীরা স্বামী বেঁচে থাকতো বিধবার মতো জীবনযাপন করছে, এদেশের মুসলমানের কলিজায় রক্তের ক্ষরণ হচ্ছে। সব কিছু বিবেচনা করে একটু দয়ার হাতকে বাড়িয়ে দেন, আল্লাহর রহমত পাবেন, জনগণের ভালোবাসা পাবেন, দোয়া পাবেন। এটা থ্রেট নয়, এটা রিকোয়েস্ট। আমরা সবাই এই রিকোয়েস্টটা করি, ঠিক কিনা? করি কিনা? আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন।
তাহলে যে কথাটি বলছিলাম, তাকওয়া বহুত বড় জিনিস। তাকওয়া হৃদয়ে লালন করতে হবে, সত্যিকার মুত্তাকি হতে হবে, ঠিক কিনা? আপনি দাড়ি টুপি জুব্বা কুর্তা জিকির ফিকির করলেন, কিন্তু কোরআনের মূল থেকে দূরে সরে আছেন, আপনি ওলামায়ে হাক্কানি নয়, ওলামায়ে হালুয়া রুটি। আমার ভাইয়েরা, এই দাড়ি, এই পাগড়ি, এই টুপি, এই জুব্বা, এর নাম তাকওয়া নয়, এর নাম লেবাসুত তাকওয়া। এটার নাম কি? আচ্ছা বলেন তো, আগে চাকরি না আগে ইউনিফর্ম? আগে কলেজে ভর্তি হবেন না ড্রেস লাগাবেন? যার ইমান নাই, আল্লাহর ভয় অন্তরে নাই, তার দাড়ি আছে, টুপি আছে, জুব্বা কুর্তা সব আছে, কিন্তু তার তাকওয়া নাই, লেবাস আছে। তার মানে তার মানে হচ্ছে বাইরে ফিটফাট, ভিতরে, ঠিক কিনা বলেন? এই যে দাড়ি, এটা লেবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক, এটা লাগবে, টুপিটা লাগবে, জুব্বাটা লাগবে, কিন্তু আগে তো চাকরি, ওইটা হচ্ছে তাকওয়া। ওই তাকওয়া কি দাড়ি টুপিতে? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব সাহাবা একরামকে লক্ষ্য করে বললেন, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, আত্তাকওয়া হা হুনা, ফাশারা ইলা সাদরিহি সালাসা মাররাত। আল্লাহর হাবিব সাহাবা একরামকে বললেন, শোনো, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। আল্লাহর হাবিব এই কথা বললেন তিনবার, আর ওনার নূরময় সিনা মোবারকের দিকে আঙ্গুলে ইশারা করলেন তিনবার। অর্থাৎ বাম বুকের দুই আঙ্গুল নিচে একটা গোশতের টুকরা আছে, ওখানে যখন আল্লাহর ভয় চলে আসে, ঈমান চলে আসে, ইখলাস চলে আসে, কয়টা জিনিস? মুত্তাকি হতে কয়টা জিনিস? ওখানে যখন তওবা আসবে, ঈমান আসবে, খাশিয়াত আসবে, ইখলাস আসবে, ছয়টা গুণ চলে আসবে, লোকটি মুত্তাকি হয়ে যাবে। তার মূল হচ্ছে মাখাফাতুল্লাহ, আল্লাহর ভয় যখন অন্তরে চলে আসবে, ঠিক কিনা বলেন? আজ আল্লাহকে যখন মানুষ হৃদয় থেকে ভয় পাবে, তখন সে আর চুরি করবে না, সন্ত্রাস করবে না, খাদ্যে ভেজাল মিশাবে না, খুন খারাপি করবে না। আজকে আমার দেশের ক্রাইসিস কি? দুইটা ক্রাইসিস, একটি হচ্ছে দুর্নীতি, আরেকটি হচ্ছে সন্ত্রাস। একটি দুর্নীতি, আরেকটি কি? সহিংসতা, ঠিক কিনা বলেন? আছে বাংলাদেশে? এখন তো ঢাকায় বের হয়েছে কিশোর গ্যাং। বারো থেকে চোদ্দ বছরের বালক অস্ত্র হাতে নিয়ে হুমকি দেয় মানুষকে, চাঁদাবাজি করে, আর সারা রাত নেশা করে ভূত হয়ে পড়ে থাকে। যে ঘরে একটি ড্রাগ অ্যাডিক্টেড নেশাখোর সন্তান আছে, সে পরিবারটিকে ধ্বংস করতে দ্বিতীয় শত্রুর প্রয়োজন নাই।
এটা দিন দিন বাড়তেছে না কমতেছে? কেন? এত স্কুল হচ্ছে, কলেজ হচ্ছে, ভার্সিটি হচ্ছে, এত ও লেভেল হচ্ছে, এ লেভেল হচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠান তো বেড়েই চলছে, চরিত্রবান মানুষ কেন পাই না? মানুষ যত প্রমোশন পেয়ে বড় পদ লাভ করে তত বড় সে দুর্নীতিবাজ হয়ে যায়, ঘুষ খায়, ঠিক কিনা বলেন? প্রেসিডেন্ট একটা সুন্দর কথা বলেছেন, দুর্নীতি দমনকে তাদের নিজেদের ভিতরে দুর্নীতি আগে খুঁজে দেখা উচিত। অর্থাৎ অর্থাৎ ভূত তাড়াতে সরিষা, সরিষার ভিতরে ভূত ঢুকছে বাংলাদেশে, প্রত্যেক ডিপার্টমেন্টে শুধু দুর্নীতি আর দুর্নীতি, ঠিক কিনা বলেন? আমি বলে থাকি, পিস্তল ঠেকিয়ে ডাকাতি করা যত বড় ডাকাতি, তার চেয়ে বড় ডাকাতি ফাইল ঠেকায় কলমের খোঁচায় ঘুষ খাওয়া, দুর্নীতি করা। এই দুর্নীতি বাড়তেছে বাংলাদেশে, সন্ত্রাস বাড়তেছে। উচ্চ শিক্ষিতরা কত বড় লম্পট হয়, বদমাইশ হয়, তা তাদের কল রেকর্ড ফাঁস হইলে বোঝা যায়। কেন? শিক্ষার তো অভাব ছিল না। এমবিবিএস, আবার ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ডিগ্রি, আবার পিজি থেকে এমফিল, এত শিক্ষা দীক্ষার পরে মানুষ এত গ্রেডের গ্রেড সম্পন্ন লুচ্চা, ঠিক কিনা বলেন? আমি ধন্যবাদ জানাই সরকারকে যে লম্পট থেকে ক্যাবিনেটকে তারা মুক্ত করেছে। এই রকম প্রশংসনীয় কাজগুলো করে যাক তারা, এদেশের মুসলমানের দোয়া পাবে তারা, ঠিক কিনা বলেন? দেখছেন, শিক্ষা তো তাকে রক্ষা করতে পারল না। নেশা, সন্ত্রাস, দুর্নীতি, অবৈধ কাজ, অন্যায়, হারাম, এগুলো শিক্ষা ডিগ্রি দিয়ে আপনাকে রক্ষা করা যায় না। সেজন্য লাগবে তাকওয়া ভিত্তিক শিক্ষা। আমার দেশে শিক্ষাকে দুই ভাগ করা হয়েছে, একটা কর্মমুখী, একটা ধর্মমুখী। অর্থাৎ মাদ্রাসায় যারা পড়বে ওরা ধর্ম শিখবে, আর স্কুল কলেজে যারা পড়বে ওরা কর্ম শিখবে। ভাগ হয়ে গেছে কিন্তু দুইটা। মাদ্রাসায় যারা পড়বে ওরা কি, আর স্কুলে যারা কলেজে যারা পড়বে, ঠিক আছে, আমাদের কোনো আপত্তি নাই, তবে মাদ্রাসায় যারা পড়ে ওদেরকে রাষ্ট্র চালাতে দেন। কিন্তু দিচ্ছেন তো ওই যে যারা কর্মমুখী শিক্ষায় শিক্ষিত হয়েছে, তখনই তো তারা রাষ্ট্রের বারোটা বাজায় দিচ্ছে। কি বলবেন? যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত তারা কি রাষ্ট্র চালাতে পারবে না? কতটুক চালাতে পারে একবার চান্স দিয়ে দেখেন, পুরা চান্স না দিলেও কিছুটা সাথে রাখেন, ঠিক কিনা? দেখেন তারা পারে কিনা। এমন কোনো ডিপার্টমেন্ট নাই, এমন কোনো বিদ্যা নাই, এমন কোনো জ্ঞান নাই যেটা একজন আলেম ইচ্ছে করলে পড়াশোনা করে জানবে না, বুঝবে না। কারণ আলেমের কাছে আছে কোরআনের নূর।
তার কাছে মহাসমুদ্রের জ্ঞান, মহাসমুদ্রের তীরে সে দাঁড়িয়ে আছে। কোরআনের শিক্ষার্থী, হাদিসের শিক্ষার্থী, তোমার দর্শন, তোমার বিজ্ঞান, তোমার প্রযুক্তি, তোমার physics, chemistry, zoology, botany, cosmology, theology, এই সব হচ্ছে একজন যোগ্য আলেমের কাছে আদর্শ লিপির মতো। তার প্রমাণ জাতি পেয়েছে, পায় নাই? একবার না কয়েকবার।